বোলিংয়ে আসলেন দ্বিতীয় বলে রোহিতকে বোকা বানিয়ে আউট করে ফেরালেন নেটিজেনরা বলছেন অনেকের চিকেন শর্মা পছন্দ হলেও হয়তো মুস্তাফিজুর রহমানের প্রিয় রোহিত শর্মা যে কারণে ভারতের বিপক্ষে প্রথম নয় দেখাতেই পাঁচবার রোহিতকে স্বীকার করেছেন ফিজ আজ আরও একবার ফিজের কাটারে কাটা পড়লেন রোহিত কাটারে ধরাশয় রোহিত শর্মা এই আসরে মুস্তাফিজের প্রথম উইকেটের দেখা স্লোয়ারে তাজ্জব বনে গেছেন সুরাইয়া তুলুক বর্মা কমেন্ট্রি বক্সে মুস্তাফিজের গুণাগুণ বর্ণনা মাঠের বাইরে যে ছেলেটাকে নিয়ে বয়কট ঘোষণা তিনি মাঠে পেয়েছেন সতীর্থদের ভালোবাসা দ্য ফিস যেন চিরচেনা দিল্লি ক্যাপিটালসের ম্যাচ মানেই বাংলাদেশি সমর্থকদের টিভি পর্দাতে চোখ রাখা মুস্তাফিজুর রহমানই তো আইপিএলে একমাত্র দেশি তারকা প্রথম ম্যাচে উইকেট পেয়েছিলেন না সেই সাদ মেটালেন দ্বিতীয় ম্যাচে করা ব্যক্তিগত প্রথম ওভারে টসে জিতে বোলিং এর সিদ্ধান্ত দুষ্মন্ত চামিরা কিংবা ভিপরাজ শুরুটা করলেন চার ছক্কা হজম করে দলীয় তৃতীয় ওভারে মুস্তাফিজ অর্থাৎ তার ব্যক্তিগত প্রথম ওভারে শুরুটা করলেন রোহিত শর্মাকে স্ট্রাইকে এনে দ্বিতীয় বলে রোহিত শর্মাকে প্যাভিলিয়নের পথ ধরিয়েছেন দিল্লির প্রথম ব্রেক থ্রু ওই ওভারে মুস্তাফিজের খরচা মোটে তিন রান দ্বিতীয় ওভারে ও শুরুটা দুর্দান্ত ভাবে প্রথম তিন বলে দুই ডট এক সিঙ্গেলে তবে পরবর্তী দুই বলে চার ছয় হজম করে কিছুটা খরচে ওভারটা শেষ করেছেন সিঙ্গেল দিয়ে দুই ওভার শেষে পনেরো রান এক উইকেট নিয়ে কাটারমাস্টার দুর্দান্ত ভাবে মুস্তাফিজের তৃতীয় ওভার দলীয় তেরোতম ওভার শেষে যখন দুই সেট ব্যাটসম্যান উইকেটে সুরয়া কুমার যাদব আর তিলেক বার্মা মুম্বাই ইন্ডিয়ান্সের রান গিয়ে ঠেকেছে তিন অঙ্কের ডিজিটে মুস্তাফিজ এলেন ভরসা হয়ে তিন সিঙ্গেল আর এক ছক্কা আসে ওই ওভার থেকে তবে দুর্দান্ত স্লোয়ার আর কাটার সবাইকে মুগ্ধ করে দলীয় আঠারো ওভার মুম্বাই ইন্ডিয়ান্স মাঝারি সংগ্রহের পথে মুস্তাফিজ আর মোটে ছয়খানা ডেলিভারি করতে পারবে এবারও মুস্তাফিজের একের পর এক কাটার আর স্লোয়ার তিন ডট আর এক বাউন্ডারি সঙ্গে দুই সিঙ্গেল আসে ওই ওভার থেকে চার ওভারের কোটা পূরণে প্রথম ওভারে পাওয়া এক উইকেট তার ঝুলিতে তিরিশ রান খরচা করে বিপক্ষ দলকে রেখেছে চাপে চার ছয় হজম করে কিছুটা খরচে ওভারটা শেষ করেছেন সিঙ্গেল দিয়ে দুই ওভার শেষে পনেরো রান এক উইকেট নিয়ে কাটার মাস্টার দুর্দান্তভাবে মুস্তাফিজের তৃতীয় ওভার দলীয় তেরোতম ওভার শেষে যখন দুই সেট ব্যাটসম্যান উইকেটে সুরায়া কুমার যাদব আর তিলেক বার্মা মুম্বাই ইন্ডিয়ান্সের রান গিয়ে ঠেকেছে তিন অঙ্কের ডিজিটে মুস্তাফিজ এলেন ভরসা হয়ে তিন সিঙ্গেল আর এক ছক্কা আসে ওই ওভার থেকে তবে দুর্দান্ত স্লোয়ার আর কাটার সবাইকে মুগ্ধ করে